হোটেলের 4 নম্বর ফ্লোরে রয়েছি। এখান থেকে কিন্তু সি ভিউ পুরোপুরি ভালোভাবে পাওয়া যাবে। একবার জুম করে দেখাতে বলবো। এটাও কিচেন ফেসিলিটি সহ রুম। এদিকে টোটাল রুমের মধ্যে রান্না চলছে। 204 নম্বর রুমটা দেখাবো। এটা কিন্তু রুমের টোটাল ভিউ বাইরে থেকে। এটা একটা কিচেন ফেসিলিটি সহ রুম। একটা বড় বেড রয়েছে 6 সাতের, যেখানে 3টে বালিশ রাখা রয়েছে। একবার টয়লেটটা দেখিয়ে নেবো, তার আগে বাইরে কিন্তু ব্যালকনিও রয়েছে। এপাশে একটা বড় মিরর রয়েছে। যদি টয়লেটটা দেখায় বাইরের থেকে, এটা কিন্তু ওভারঅল টয়লেটের কন্ডিশন যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। এই হচ্ছে টোটাল রুম কিচেন ফেসিলিটি সহ। হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ট্রাভেল ব্লগে তোমাদের সকলকে স্বাগত। কারণ 8 থেকে 80 আমরা সকলেই ঘুরতে ভালোবাসি। আজকে 10টা 35-এর howrah puri superfast express করে যাব পুরীতে। সম্পূর্ণ ট্রেন জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি একা নেই, আমার সাথে টোটাল ফ্যামিলি রয়েছে। ফ্যামিলি সবাইকেই ভিডিওতে এক এক করে দেখাবো। তার সাথে সাথে সামনেই কিন্তু রয়েছে রথযাত্রা। আপাতত পুরীতে রথযাত্রার কি প্রস্তুতি সম্পূর্ণটাই আমরা ঘুরে ঘুরে দেখব। তাই চলো বেশি কথা না বলে জয় জগন্নাথ বলে মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করা যাক। এই এখানে কিন্তু আমার টোটাল ফ্যামিলি রয়েছে। আপাতত আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে। আমাদের ট্রেন দিয়েছে হচ্ছে 23 নম্বর প্ল্যাটফর্মে। আমি একবার বলে দিই যারা জানো না তাদের উদ্দেশ্যে, 23 নম্বর প্ল্যাটফর্মে যেতে গেলে কিন্তু 17 থেকে 23 সেটা কিন্তু এখান দিয়ে বাইরের দিকে আমাদেরকে যেতে হবে। এই হচ্ছে হাওড়া স্টেশনের ভেতরটা। না না বাইরে দিয়ে, এই যে 17 থেকে 23 সেটা কিন্তু বাইরের দিকে। 12837 howrah puri superfast express এখন কিন্তু ঢুকছে। 23 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে। প্রায় 11টা মতো বাজে। ট্রেন কিন্তু অনেকটা বলতে গেলে লেট রয়েছে। আমাদের যে সিটগুলো সেগুলো রয়েছে স্লিপার কোচে। আমাদের সিটগুলো তো তোমাদেরকে দেখাবোই, তবে তার আগে জেনারেলে আপাতত এই ট্রেনে কীরকম কি ভিড় রয়েছে সেটা কি আগে দেখা যাক, তারপরে আমরা স্লিপার কোচে এসে আমাদের সিটগুলো দেখাবো। আর এই ট্রেনের যদি একবার কোচ পজিশন বলে দিই, তবে কিন্তু সবার পেছনে কিন্তু দুটো জেনারেল রয়েছে। সামনে জেনারেল আছে কিনা এখনও বলতে পারবো না, আমরা সামনে গিয়ে দেখবো। তবে একেবারে পেছনের দিকে দুটো জেনারেল রয়েছে।
জেনারেলের পর কিন্তু স্লিপার শুরু হচ্ছে। টোটাল যা আপাতত যা দেখলাম টোটাল 7টা কিন্তু স্লিপার রয়েছে। তবে আবার কথা বলেও যেটা দেখতে পারলাম, প্রত্যেক দিন কিন্তু বলতে গেলে কোচের যে পজিশান সেটা কিন্তু চেঞ্জ হয় এই ট্রেনে। সেক্ষেত্রে আজকে যেটা দেখাচ্ছি সেটা কিন্তু নেক্সট টাইম আবার চেঞ্জ হতেও পারে। এই যে এই জেনারেল শেষ হলো, দুটো জেনারেল, এরপর থেকে কিন্তু S1 S2 করে শুরু হচ্ছে। টোটাল এইভাবে S7 অবধি রয়েছে। একটু পেছনের দিকে যে দুটো জেনারেল কামরা রয়েছে, একটু উঠে জেনারেল কামরায় কীরকম ভিড় রয়েছে সেটা একটু তোমাদেরকে দেখানো যাক। এই যে জেনারেল কামরাতে রয়েছে, জেনারেল কামরা মোটামুটি ভিড় রয়েছে, তবে একেবারে যে বিশাল ভিড় মানে মানুষ দাঁড়াতেই পারছে না সেরকম অবস্থা নেই। নিচেই দেখতে পাচ্ছ বহু মানুষ শুয়ে রয়েছে, আর আপাতত সিটে এরকমভাবে বসে আছে। সামান্য একটু যদি সামনের দিকে এগিয়ে গিয়ে যদি একবার দেখাই, এইটা কিন্তু জেনারেল কামরা মোটামুটি দেখতে পাচ্ছি এরকম ভিড় রয়েছে আজকের দিনে। ওপরের দিকে সিটগুলোতে দুজন করে বসে আছে, আর নিচের দিকের যে সিটগুলো সেটা কোথাও পাঁচজন, কোথাও এরকমভাবে শুয়ে রয়েছে। মোটামুটি ভিড় আর কি, খুব বেশি ভিড় বলা যাবে না। সামনের দিকে কোনো জেনারেল রয়েছে কিনা সেটা এখন তোমাদেরকে বলতে পারলাম না, তার কারণ হচ্ছে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। তবে অবশ্যই এই জার্নি পথে কোনো একটা স্টেশনে নেমে সামনের দিকে কটা জেনারেল রয়েছে সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। আপাতত 11টা 5 মতো বাজে, 11টা 5-এ আমাদের ট্রেন হাওড়া থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে। প্রায় কিন্তু 30 মিনিট ট্রেন লেট, 10টা 35-এ ছাড়ার কথা ছিল, 11টা 5 বাজে। সিট পজিশানগুলো একবার দেখিয়ে দেবো। এবার যেমন হচ্ছে নর্মালি থাকে, এই যে এপাশে এরকমভাবে তিনটে করে সিট রয়েছে, আপার, মিডিল, লোয়ার। আর সেম এপাশে হচ্ছে তিনটে সিট, ওপরে আপার, এই মিডিল আর এই হচ্ছে লোয়ার। এ পাশে হচ্ছে দুটো করে চার্জিং পয়েন্ট, তিনটে টোটাল চার্জিং পয়েন্ট রয়েছে, এ পাশে একটা আর এই পাশে হচ্ছে দুটো। আর সেমভাবে যদি উল্টো দিকে দেখাই, এ পাশে কিন্তু এই যে সিট, দুটো করে সিট রয়েছে। চার্জিং পয়েন্টগুলো যদি দেখাই, মাঝখানে একটা চার্জিং পয়েন্ট রয়েছে, আর ওপরে কোনো চার্জিং পয়েন্ট নেই। এই সাইডের সিটগুলোই মাঝখানে একমাত্র চার্জিং পয়েন্ট। আর আমাদের ফ্যামিলি মেম্বাররা কিন্তু এখানে রয়েছে, যদিও বা অন্ধকার, এদিকটা অন্ধকার, তা দেখিয়ে লাভ নেই। এবার একটু টয়লেটটা তোমাদেরকে দেখানো যাক। টয়লেটে যাওয়ার আগে এরকম একটা মিরর রয়েছে, বেসিন রয়েছে, আর দুপাশে যেমন থাকে দুটো টয়লেট রয়েছে, তার মধ্যে একটা টয়লেটে ঢুকে যদি একটু দেখা যায়, আর টয়লেটের যদি কন্ডিশন দেখায় তাহলে মোটামুটি ঠিক আছে। একটা এখানে বেসিন রয়েছে আর একটা বড় মিরর রয়েছে। আর আমাদের ইউজ ম্যানুয়াল ফ্ল্যাশ অনলি বলা হয়েছে, অর্থাৎ এটাকে যদি আমরা ঘোরাই, যদি ফ্ল্যাশ করি তবেই কিন্তু আমার ফ্ল্যাশ হবে। মোটামুটি ঠিক আছে।
কিছুটা খারাপ জিনিস ঘটেছে, তার কারণ হচ্ছে আমাদের আরএসিতে সিট ছিল, আমরা টোটাল 10 জন রয়েছি। পরে হচ্ছে আমাদের সিট কনফার্ম হয়েছে ঠিকই, কিন্তু যেহেতু পরে কনফার্ম হয়েছে আমাদের সবার আলাদা আলাদা সিট পড়েছে, কারোর এই মাথায় পড়েছে তো কারোর ওই মাথায় পড়েছে, ফলে আমাদের খুবই মুশকিল হয়ে গেছে। তো আপাতত দেখা যাক, আমাদের খাওয়া দাওয়াগুলো সারতে হবে, বাদ বাকি তো রয়েছেই, যেহেতু ফ্যামিলি মেম্বার সবাই এক একজন এক এক জায়গায় রয়েছে, কিছুটা তো সমস্যা বটে। এই সাথে রয়েছে আমার মেশো রয়েছে, মেশো আবার আরেকদিকে সিট পড়েছে, S7-এ পড়েছে, আমরা রয়েছি এখন S2-তে। 12:40 বাজে খড়গপুর স্টেশনে ট্রেন ঢুকলো। 12:13-তে খড়গপুরে টাইম ছিল, আর এখন ঘড়ির কাঁটা বলছে 12:44 বাজে। এখনও কিন্তু ট্রেন কিন্তু অনেকটা লেট। আপাতত খড়গপুরের 3 নম্বর স্টেশনে কিন্তু আমাদের এই ট্রেনটা দিয়েছে, ফার্স্ট যে স্টপেজ সেটা খড়গপুর। এই যে লেখাও আছে 12:44 বাজে, নির্ধারিত সময় থেকে এখনও 31 মিনিট মতো ট্রেন লেটে চলছে। আর এই যে S7, এখানে কিন্তু স্লিপার কোচ শেষ হচ্ছে, এরপর থেকে এসি শুরু হচ্ছে। প্রথম যে এসি নাম্বারিং যেটা দেখতে পাচ্ছি M1। আমাদের জল নিতে হবে, দুটো জলের বোতল নিয়ে নেবো। এই যে দুটো জলের বোতল নিয়ে নিয়েছি, 1 লিটারের দুটো জলের বোতল, এটা রেল নিয়ে দুটো 15 টাকা করে পড়েছে, 15 করে দুটো বোতল, 1 লিটার 1 লিটার 2 লিটার 30 টাকা। 2:13 বাজে, আমাদের ট্রেন কিন্তু বালেশ্বর স্টেশনে এসে পৌঁছালো। এই যে বালেশ্বর স্টেশন, 2 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছে। এখানে 5 মিনিটের একটা হল্ট রয়েছে। জেনারেল কামরার একেবারে সামনে গিয়ে তোমাদের এখনও দেখাতে পারিনি, তবে আপাতত টিটির কাছে জিজ্ঞেস করলাম। পেছনে দুটো জেনারেল যেটা অলরেডি দেখিয়েছি, আর একেবারে সামনের দিকে দুটো জেনারেল রয়েছে, তাহলে টোটাল 4টে জেনারেল হলো। যদিও বা একেবারে যখন পুরী নামবো, কারণ এরপরে হচ্ছে এসি রয়েছে, তারপরে একেবারে সামনে জেনারেল, তাই সামনে একেবারে যেতে পারছি না। যখন একেবারে পুরীতে নামবো তখন একবার ভেরিফাই করে নেবো যে সামনে দুটো জেনারেল রয়েছে কি না। আর আপাতত এই অবধি আসছে, বা বালেশ্বর অবধি আসতে আমাদের ট্রেন হাওড়া থেকে 230 কিলোমিটার মতো পথ অতিক্রম করলো।
Good morning, good morning from Bhubaneswar. এখন কিন্তু আমাদের ট্রেন 5টা বেজে 30 মিনিট উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বরে আসলো। এখনও কিন্তু কিছুটা মতো পথ যাওয়া বাকি। যাক, ভিডিওটা কন্টিনিউ করা যাক। পুরীতে যাবো, তারপরে পুরীতে একের পর এক সি ফেসিং হোটেল, যেগুলো কিচেন ফেসিলিটি সহ হোটেল আছে, সেগুলো সম্পূর্ণটাই তোমাদের দেখাবো। আর তার থেকেও বড় কথা, সামনে রথ, আপাতত রথযাত্রা কীরকম কী প্রস্তুতি রয়েছে সেটাও তুলে ধরার চেষ্টা করব। সকাল হওয়ার সাথে সাথে সবার হাতে চায়ের কাপ কিন্তু উঠে গেছে। একবার তাহলে ইন্ট্রোডিউস করা যাক, তারপরে যখন আরও পুরীতে থাকবো, পরবর্তী ভিডিও আসবে, তখন তো বোন থেকে শুরু করে মেসো সবাইকেই দেখাবো। আপাতত এই সাইডে রয়েছে আমার মা, এই সাইডে রয়েছে আমার মাসি, আর এই সাইডে রয়েছে আমার দিদা। ভুবনেশ্বরে কিন্তু অনেকক্ষণ স্টপেজ দিল, 5টা 49 বাজে ট্রেন ভুবনেশ্বর ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আর হাওড়া থেকে, মানে পার্টিকুলার হাওড়া স্টেশন থেকে পুরী যাওয়ার জন্য এই howrah puri superfast ছাড়া আর দুটো ট্রেন রয়েছে। একটা হচ্ছে বন্দে ভারত আর একটা হচ্ছে শতাব্দী এক্সপ্রেস। কিন্তু দুটোই হচ্ছে তুলনামূলকভাবে একটু বেশি কস্টলি, সেক্ষেত্রে একমাত্র এই ট্রেনটাই অপশান থেকে যায়। তাছাড়া আদার্স আরও ট্রেন রয়েছে, যেগুলো রয়েছে হচ্ছে শালিমার থেকে, এছাড়া দুরন্ত রয়েছে হচ্ছে শিয়ালদা থেকে। এবার শালিমারটা কিন্তু একটুখানি ওর জায়গায় পড়ে যায় শালিমার স্টেশনটা। সেক্ষেত্রে এই ট্রেনটার, মানে এই howrah puri superfast ধরলে আমার মনে হয় যারা হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরতে চায় সেক্ষেত্রে তাদের একটু সুবিধা হবে। আর নাহলে যাদের পকেটে মানে পকেট পারমিট করে তাদের জন্য তো শতাব্দী আর হচ্ছে বন্দে ভারত তো রয়েছেই, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। হাতে চায়ের কাপ 10 টাকা করে নিল। আর হ্যাঁ, আর একটা গুরুত্বপূর্ণ কথা, এই ট্রেনে কিন্তু প্যান্ট্রি কার রয়েছে।
Finally we have reached our destination Puri. একেবারে রাইট টাইমে ট্রেন ঢুকেছে, তবে আমাদের সাথে ডিজাস্টার ঘটে গেছে। ডিজাস্টারটা আমাদের একটা ব্যাগ পুরোপুরি মিসিং। আমাদের টোটাল 11টা ব্যাগ ছিল, তার মধ্যে একটা ব্যাগ আমার দুই বোন রয়েছে, দুই বোনের ওর মধ্যে টাকা পয়সা ছিল না, কিন্তু দুই বোনের যাবতীয় যা জামা কাপড়, 11 বলতে গেলে সবকটাই নতুন জামা কাপড়, প্রায় হয়তো 12-13 সেট জামা কাপড় হবে। আর তাছাড়া আদার্স ওদের আরও কিছু জিনিস ছিল, মেকআপ থেকে শুরু করে আদার্স জিনিস সবটাই ওই ব্যাগের মধ্যে ছিল, কিন্তু সেটা মিসিং হয়ে গেল। যাই হোক, শুরুটা আমাদের ভালো হলো না। এবার দেখা যাক, আশা করি আগামী দিনগুলো হয়তো বেটার হবে। তবে এখন হচ্ছে হোটেল খুঁজতে হবে, কি কি কোন হোটেল নিয়ে খোঁজখবর নিয়ে সেটাও তোমাদের শেয়ার করবো তোমাদের সাথে। গেলাম আরপিএফে গিয়ে বলে আসলাম। প্রথমে বেঙ্গলিতে কথা বলছিলাম, বেঙ্গলিতে আমার বেঙ্গলিতে কথা শুনে ওখানে একজন ছিল, বলছে আপ কোন সি ভাষা মে বল রही है। আমি যখন বললাম বাংলা, বলছে লাগ রही है আপ ঝগড়া কর রही है। তারপরে হিন্দিতে কনভারসেশন করলাম। যাই হোক, এবার হোটেল খুঁজতে হবে। বাইরে বেরিয়ে হচ্ছে আমরা অটো ধরে নিয়েছি, দুটো অটো রিজার্ভ করেছি, স্বর্গদ্বার যাবো, 300 টাকা ভাড়া পড়েছে। আমাদের কিন্তু পুরীতে এসে অলরেডি হোটেল নেওয়া হয়ে গেছে। হোটেলটা দেখাবো, তার আগে হচ্ছে লোকেশনটা একবার বলে দিই। আমার পেছনে একেবারে সমুদ্র দেখাই যাচ্ছে ভিডিওর মধ্যে আশা করি। এই যে সি বিচ, সি বিচের পাশে যে রোডটা, এটা কিন্তু হচ্ছে মেরিন ড্রাইভ রোড। এই যে মেরিন ড্রাইভ রোড, আর এর পাশে যেই হচ্ছে হোটেলটা রয়েছে, যে বড় যে হোটেলটা রয়েছে, এটা হচ্ছে ক্যামেলিয়া হোটেল। এর পাশ দিয়ে যে গলিতে যে রাস্তাটা চলে গেছে, সোজা হেঁটে এক্স্যাক্টলি 1 মিনিট মতো যাব, 1 মিনিট মতো পায়ে হেঁটে সি বিচ থেকে আমাদের হোটেলটা পড়বে। সামনের দিকে এগোই, এগিয়ে আমরা কোন হোটেলে রয়েছি, কি রুম নিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই যে মেরিন ড্রাইভ রোড থেকে হোটেল ক্যামেলিয়ার পাশ দিয়ে আমরা চলে যাব।
এই যে ক্যামেলিয়ার পাশ দিয়ে সোজা রাস্তা ধরে আমরা চলে আসলাম, এসেই কিন্তু আমাদের যে হোটেলটা আমরা নিয়েছি শ্রী নারায়ণ হলিডে হোম, ভেতরের দিকে ঢোকা যাক। এই যে 20 লিটারের যে জলের জারগুলো বা ড্রামগুলো সেগুলো কিন্তু বাইরে তোমরা দেখতে পাচ্ছ। আপাতত এটা হচ্ছে হোটেলের রিসেপশান। এবার রুমগুলো তোমাদের সাথে শেয়ার করবো যে রুমগুলো আমরা নিয়েছি। তার আগে যে লিফটের যে ফেসিলিটি রয়েছে সেটা একবার দেখিয়ে নেবো। এই যে একেবারে কিন্তু রাইট সাইডে লিফট রয়েছে, আর এটা একেবারে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে কিন্তু পরপর রুমগুলো রয়েছে। হোটেলটা একবার এখান থেকে দেখাবো। এই হচ্ছে কিন্তু পুরো হোটেলটা হচ্ছে এটা। যদি বাইরের থেকে ভিউটা দেখাই, পুরো হোটেলের ভিউটা হচ্ছে এটা। আমাদের রুম একটা গ্রাউন্ড ফ্লোরে রয়েছে 101। তবে আমরা যেহেতু ওপরের ফ্লোরে যে রুমটা নিয়েছি সেটা দেখাবো, যেহেতু মা মাসি রুমের মধ্যে রয়েছে তার জন্য ওপরের ফ্লোরের রুমটা দেখাবো। ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের রুম, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, ঠিক আছে। ফার্স্ট ফ্লোরে পরপর এই যে 201 থেকে এই যে 201 রুম, এইভাবে কিন্তু পরপর রুম রয়েছে। একবার এখান থেকে একবার ভিউটা দেখাবো। এই হচ্ছে পুরো হোটেলের ভিউ। আর এখানে 203 নম্বর রুম, এই রুমটাও কিন্তু আমরা নিয়েছি। এই রুমে মেসোরা রয়েছে, তবে সবাই হচ্ছে সমুদ্রে স্নান করতে গেছে তাই বলে তার জন্য হচ্ছে বন্ধ রয়েছে রুমটা। আমরা ভাই বোনেরা যেই হচ্ছে রুমে রয়েছি সেই রুমটা দেখাবো, সেটা কিন্তু খোলা রয়েছে। আর একটা জিনিস, এটা কিন্তু বাইরের যে করিডোর রুমের বাইরে সেটা, আর কিন্তু সিসিটিভি কিন্তু ক্যামেরা কিন্তু রয়েছে। একবার যদি জুম করে দেখাই, সিসিটিভি ক্যামেরা রয়েছে, যেটা সিকিউরিটির জন্য খুবই ইম্পর্টেন্ট। এই হচ্ছে আমাদের রুম, বাইরের থেকে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের টোটাল রুম, দেখাই বাইরের থেকে। রুমটা কিন্তু যথেষ্ট ভালো, বেডের কোয়ালিটি বলি আদার্স যদি বলি যথেষ্ট ভালো। একটা বড় টিভি রয়েছে এবং টিভিটা চালু কন্ডিশনে রয়েছে। একটা টেবিল রয়েছে, এদিকে একটা চেয়ার রয়েছে। আর এটা কিন্তু মানে কিচেন ফেসিলিটি রয়েছে, এখানে রান্নাবান্না কিন্তু এই জায়গাটায় করা যাবে। যে যারা পুরীতে নিজেরা এসে রান্নাবান্না করতে চান, এই রুমে কিন্তু রান্না করার ফেসিলিটি রয়েছে। এই পাশে একটা ওয়ার্ড্রপ রয়েছে। আর যদি একবার টয়লেটটা দেখাবো, এটা কিন্তু টয়লেট এবং টয়লেট হচ্ছে যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। যদি ভালোভাবে দেখায়, ওপরেও কিন্তু একটা শাওয়ার রয়েছে, যথেষ্ট ভালো। এদিকে একটা বড় মিরর রয়েছে রুমের মধ্যে, উপরে একটা ফ্যান রয়েছে। এটা কিন্তু একটা নন এসি রুম। আর এই হচ্ছে বেড, তিনটে টোটাল বালিশ রয়েছে। ইজিলি কিন্তু এখানে তিনজন ধরে যাবে। বেডটা যথেষ্ট বড়, 6-7 বেড হবে, তিনজন ইজিলি ধরে যাবে। আর এই রুমের সাথে ব্যালকনিও রয়েছে, ব্যালকনিটা একবার দেখাবো। এই হচ্ছে ব্যালকনি, ব্যালকনির স্পেসটাও মোটামুটি ঠিকই আছে। আর ব্যালকনি থেকে বাইরের ভিউ, এই হচ্ছে ব্যালকনি থেকে বাইরের ভিউ, আমাদের সমুদ্র কিন্তু এই সাইডে। এই হচ্ছে টোটাল রুম। এই যে এটা হচ্ছে 101 নম্বর রুম। এই রুমে কিন্তু আমাদের রান্না হচ্ছে। এটাও কিচেন ফেসিলিটি সহ রুম। এদিকে টোটাল রুমের মধ্যে রান্না চলছে। আর যদি ওভারঅল রুমের যদি কন্ডিশন দেখায় তাহলে কিন্তু এটা গ্রাউন্ড ফ্লোরে, এদিকে টিভি চলছে। এটা 101 নম্বর রুম গ্রাউন্ড ফ্লোরে। এই যে আমরা জলের জার নিয়েছি, যে জারটা কিন্তু 100 টাকা নিয়েছে। এখন 4 নম্বর ফ্লোরে যাব, যেখান দিয়ে সি ভিউ পুরোপুরিভাবে পাওয়া যাবে। এই যে এপাশে আমাদের লিফট রয়েছে, লিফটটাকে আমরা ইউজ করব। এই যে এটা কিন্তু হোটেলের 4 নম্বর ফ্লোর। এখান থেকে কিন্তু এই ভিউটা পাওয়া যাবে। আর যদি ওপরে উঠে আসো, আমি একবার দেখাচ্ছি, আগে ভালো করে চারদিকটা দেখিয়ে নিই। এই 4 নম্বর ফ্লোরে তোমরা যদি রুম নাও তাহলে এই ভিউটা তোমরা পাবে। আরও ভালোভাবে তোমরা হচ্ছে ভিউটা পাবে তোমরা যদি এখানে এই সিঁড়ি দিয়ে যদি ওপরে উঠে আসো, যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি, এই জায়গাটা আসলে তোমরা আরও ভালোভাবে ভিউটা পাবে। এই সাইড থেকে এই ভিউটা পাওয়া যাবে। একবার জুম করে এখান দিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করব। এখান থেকে কিন্তু এই ভিউটা পাওয়া যাবে। আর তাছাড়া আরও ভালোভাবে যদি ভিউ পেতে হয় তাহলে হোটেলেরই ছাদের এই দিকে আমাদের চলে যেতে হবে। এদিকে যদি এই সাইডে যদি আমরা চলে যাই তাহলে কিন্তু ভিউটা আরও সুন্দর পাওয়া যাবে। এই এখান থেকে জাস্ট ভিউটা দেখো, লাখ টাকার ভিউ। একবার দেখাই ভিউটা, জাস্ট দেখো অসাধারণ। একেবারে হোটেলের ছাদ থেকে ভিউটা দেখাচ্ছি তোমাদের সরাসরি, অসাধারণ অসাধারণ। আর এখান থেকে কিন্তু মন্দিরের যে চূড়া, আমাদের হোটেলের ছাদ থেকে মন্দিরের যে চূড়া, সেটা কিন্তু খুব ভালোভাবে দেখা যাচ্ছে। এই যে এখান দিয়ে যদি জগন্নাথ মন্দিরের যদি চূড়া তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে মন্দিরের চূড়া। তাহলে একেবারে হোটেলের ছাদ থেকে একদিকে যেমন মন্দিরের চূড়া দেখতে পাওয়া যাচ্ছে জগন্নাথ মন্দিরের, আবার হ্যাঁ তার সাইডে এই সাইডে তো সি ভিউটো খুব ভালোভাবে রয়েছেই, আর কি চাই।
এখানে যেমন আমরা ভাই বোনেরা এখানে বসে আছি, জাস্ট ভিউটা হচ্ছে এনজয় করছি। এখানে আমরা হচ্ছে রয়েছি, জাস্ট ভিউটা হচ্ছে এনজয় করছি, অসাধারণ ভিউ। হোটেলে কি কি ক্যাটাগরির রুম রয়েছে?
ক্যাটাগরি ଅଛି, এসি ଅଛି, নন এসি ଅଛି।
এসি আছে, নন এসি আছে।
হ্যাঁ,
এসির মোটামুটি প্রাইস কি থাকে, নন এসি কি থাকে?
এসি নর্মাল থাকে 1825, নন এসি থাকে 1225।
1225। এটা
1225 মানে 1200 টাকা রুম রেট, 25 টাকা কাজের মাসি, বুঝতে পারলেন? ওই 25 টাকার কাজের মাসি লাগে।
এবার এই হোটেলের ব্যাপারে কিছু ডিটেলস আপনাদের সাথে শেয়ার করা যাক। আমরা তিনটে নন এসি রুম নিয়েছিলাম, আমাদের ভাড়া পড়েছে হচ্ছে 1025 টাকা করে। আপনাদের এখানে কিন্তু বাসনপত্র যদি রান্না করে খান, বাসনপত্র কিন্তু নিতে হবে, কিনে নিতে হবে, মানে ভাড়া নিতে হবে। বাসনপত্র ভাড়ার জন্য আমরা যতগুলো বাসন নিয়েছি আমাদের পড়েছে 90 টাকা। আপনারা যদি এর থেকে বেশি বাসন নেন তাহলে হয়তো দামের আরও চেঞ্জ হতে পারে, এটাও বোঝাতে পারলাম আশা করি। আর এই হোটেলে কিন্তু কোনো রকম কাপলস অ্যালাউ নেই। আর হোটেলে যেটা লিফট রয়েছে, অবশ্যই লিফট ফেসিলিটি রয়েছে, তবে সেটা কিন্তু সকাল 11টা থেকে বিকেল 4টে অবধি বন্ধ থাকে। আর আমাদের যেমন 1025 টাকা করে রুম নিয়েছে, যেটা ভিডিওর মধ্যে উনি কিন্তু বলেছে যে 1225 টাকা করে নন এসি রুম আর 1825 টাকা করে এসি রুম। তবে আমাদের যেটা বলেছিল, আমরা যেমন 1025 টাকা করে রুম নিয়েছি, এসি রুমের ভাড়া বলেছে হচ্ছে 1625 টাকা। তাহলে এই জিনিসটা আমি ক্লিয়ার করতে পারলাম। আশা করি আপনারা যখন আসবেন একটুখানি মানে দামের ব্যাপারে একটু কথা বলে নেবেন। আর এমনি সিজনের সময় তো পুরী কেন, যে কোনো জায়গায় হচ্ছে একটু দামটা হেরফের তো করে, বিশেষ করে এই হোটেলের মানে যে প্রাইস রেঞ্জগুলো, এটা কোনো পার্টিকুলার এই হোটেলে বলে না, যে কোনো হোটেলে ওই সমুদ্রের ঢেউয়ের মতোই হোটেলের যে প্রাইস সেটা হচ্ছে ওঠানামা করে। এই হচ্ছে মোটামুটি বললাম হোটেলের ব্যাপারে। আর একটা কথা, আমরা একদিন থাকার পরে হচ্ছে এই হোটেলে আপাতত রিভিউটা দিচ্ছি, সেই হিসাবে আমাদের রুম কিন্তু আজকে সকালে হচ্ছে এসে ক্লিনও করে দিয়ে গেছে, টিভিও ওকে আছে। আর আরেকটা জিনিস বলবো, আপনাদের এখানে কিন্তু কোনো রকম মর্টিন এগুলো প্রোভাইড করা হবে না, সেক্ষেত্রে কিন্তু আমি অবশ্যই সাজেস্ট করবো এখানে যদি থাকেন বা আসার সময় একটা মর্টিন কিন্তু ক্যারি করবেন, নাহলে কিন্তু মশাই কিছুটা সমস্যা হতে পারে। এই মোটামুটি হোটেলের ব্যাপারে বললাম। আর সবচেয়ে বড় এই হোটেলের পজিটিভ পয়েন্ট হচ্ছে হোটেলের হচ্ছে লোকেশন বা হচ্ছে ভিউ, সেটা হচ্ছে সবচেয়ে বড় পজিটিভ পয়েন্ট। বলছি গ্যাসের কেজি কত করে পড়ে?
গ্যাসের কেজি যখন বাড়বে, বর্তমান কাজ বর্তমান রেট 140 টাকা চলছে গ্যাস পার কেজি।
বর্তমানে 140 টাকা পার কেজি, তাই তো? আর বাসনপত্র আলাদা ভাড়া নিতে হবে, যে যেরকম নেবে।
বাসনপত্র যে সাইজ দেখে নেবে। আর ওভেন আছে পার ডে 30 টাকা আছে, পার ডে 60 টাকা আছে।
আর একটা জিনিস দেখাই, এই তো হচ্ছে এখান থেকে সি ভিউ যেমন পুরোপুরি পাওয়া যাবে, আর টপ ফ্লোরে কিন্তু এই রুমটা একেবারে নতুন হচ্ছে, ঠিক আছে। রুম যা দেখলাম পুরো কমপ্লিট হয়ে গেছে, সামান্য কিছু কাজ বাকি। পরবর্তী সময় আসলে হয়তো তোমরা যদি এখানে রুম নিতে চাও তাহলে টপ ফ্লোরে এই রুমটা যদি নাও, সেক্ষেত্রে কিন্তু পুরোপুরিভাবে এই ভিউটা আরও ভালোভাবে পাওয়া যাবে। আর নাহলে নিচের দিকে রুম নিলে তোমাদের এই ভিউ পাওয়ার জন্য কিন্তু লিফটে করে ওপরে এসে বা সিঁড়ি করে ওপরে এসে তারপরে এই ভিউটা তোমাদের এনজয় করতে হবে।
আর এই হোটেলে হচ্ছে চেক ইন তো আপনারা দিনের যে কোনো সময় চেক ইন করতে পারেন, তবে চেক আউটের টাইম হচ্ছে কিন্তু পুরো 7টা। আমি জিজ্ঞাসা করেছিলাম সকাল 7টা, আমি ওখানে রিসেপশনে জিজ্ঞাসা করেছিলাম যে 7টার থেকে কি একটু দেরি হলে, মানে 1 ঘন্টা এদিক ওদিক হলে কি কোনো অসুবিধা হবে, কিন্তু উনি আমাকে বলেছেন না, সকাল 7টাতেই কিন্তু আপনাদের রুমটা ছেড়ে দিতে হবে। এই একটা ব্যাপার। আর ওয়াইফাই ফেসিলিটি কিন্তু এই হোটেলে রয়েছে। এবার ওয়াইফাই ফেসিলিটি অনেক সময় অনেক হোটেলে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয় যে ওয়াইফাই ফেসিলিটি থাকে, কিন্তু সেইভাবে অনেক সময় দেখা যায় নেট ইন্টারনেটের যে স্পিড সেটা পাওয়া যায় না। কিন্তু এই যে হোটেল পার্টিকুলার যেখানে আমরা রয়েছি, এখানে কিন্তু আমরা একদিন এক্সপিরিয়েন্স করেই বলছি, ওয়াইফাই ফেসিলিটি যেমন রয়েছে তার সাথে কিন্তু ইন্টারনেটের যে স্পিড সেটাও কিন্তু সামঞ্জস্যপূর্ণ। তাই এটা একটা পজিটিভ দিক। যাই হোক, ওভারঅল আমি আপনাদেরকে সব কিছুই মোটামুটি বলার চেষ্টা করলাম। আর হোটেলের রুম এখানে বুক করতে গেলে মানে অনলাইনে ওনার যেটা রিসেপশনে জিজ্ঞেস করলাম, ওনাদের ফোন নম্বর আছে, ফোন নম্বরে আপনারা ফোন করে নেবেন। ফোন নম্বরটা আমি দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশান বক্সেও থাকবে, তাছাড়া ভিডিওর মধ্যেও থাকবে। এই হচ্ছে ব্যাপার। আর আমরা টোটাল এখন 5 দিন থাকবো। আর একটা টোটাল এই হোটেলের ব্যাপারে ভিডিও, কারণ এখন তো একদিন থাকার পর কতটা কি এক্সপিরিয়েন্স হয় সেটা তো বোঝা যায় না। 5 দিন থাকার পর আমাদের ওভারঅল এক্সপিরিয়েন্স আরও ভালো করে বোঝা যাবে। সেটা কিন্তু একটা এই হোটেলের উপর ডেডিকেট করে কিন্তু একটা পার্টিকুলার একটা ভিডিও আসবে। আশা করি সেটা ভিডিওটা দেখবেন, আরও টোটালটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মাধ্যমে। জয় জগন্নাথ।